আসতে চলে এসেছি আমরা সোনাঝুরি হাটে, আবার সামনেই দোল। একটু দেখিয়ে দিচ্ছি হাটটা, ভীষণ সুন্দর চারিদিকটা, আর সেই রঙ রঙের ছাতা। আর এই হাট অনেকেই বলেছিলেন, আমি বলে দিই, শুধু বুধবার বন্ধ, আর প্রত্যেক দিন সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে এই হাট। নমস্কার বন্ধুরা, Exclusive Madhumita চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। সামনেই দোল আসছে, একদম দারুণ আনন্দ করুন, আসুন এখানে। আর আমরা আর ব্যাগের দোকান, ব্যাগ আর এই শাড়ি সমস্ত কিছু আপনাদের জন্য ভিডিও করেছি, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। চলে এসেছে একটা নতুন আপনাদের পরিচিত দোকানে, তো নাম বলে দাও একটু দোকানের।
হ্যাঁ নমস্কার, আমার নাম ধীমান দাস, গীতা হ্যান্ডিক্রাফট। হ্যাঁ, mobile number nine zero six four three four eight seven one two.
আর আরেকটা জিজ্ঞেস করে নি কথা, যে দোলের দিন খোলা থাকছে তো এই হাট?
দোলের দিন অবশ্যই খোলা থাকবে।
এই হাট কিন্তু দোলের দিন খোলা থাকছে, তাই তো? বা শুনতেই পেলেন সবাই, এই হাট দোলের দিন খোলা থাকছে। আর খুব সুন্দর, মানে চারিদিকটা এমন সুন্দর হয়েছে, যেহেতু বসন্ত, একদম সমস্ত কিছু এত সুন্দর লাগছে চারিদিকটা। আচ্ছা আমি দেখিনি কি কি ব্যাগ আছে। আচ্ছা হাতে ধরেই আছে আমি ব্যাগ। আচ্ছা এই ব্যাগগুলো কি, মানে বালতি ব্যাগ?
ওটা ছোটো বালতি ব্যাগ একশো ষাট টাকা।
বালতি ব্যাগ প্রাইস কত?
হ্যাঁ, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট। প্রাইস আছে একশো ষাট। বালতি ব্যাগ আছে একশো ষাট।
এটা মিডিয়ামটা একশো দুশো পঞ্চাশ,
আচ্ছা মিডিয়াম দুশো পঞ্চাশ। আর এগুলো পিওর লেদারের তো?
পিওর লেদার।
পিওর লেদারের যাচ্ছে বালতি ব্যাগ দুশো পঞ্চাশ, তাই তো? প্রাইস আছে দুশো পঞ্চাশ। এটা ওটার থেকে একটু বড়।
আর এটা এটা বাটিকের মধ্যে দুশো সত্তর।
আচ্ছা এটা বাটিকের মধ্যে বালতি ব্যাগ যাচ্ছে, এখানে একটা কম্পার্টমেন্ট রয়েছে, এখানেও রয়েছে দুশো সত্তর, তাই তো? প্রাইস আছে দুশো সত্তর। কালার কিন্তু পেয়ে যাবেন, এটা কালার হয়তো।
হ্যাঁ, আর এটাতে একটু বড় সাইজ, এটা তিনশো কুড়ি,
আচ্ছা এটা আরেকটু বড় সাইজ, এগুলোর প্রাইস আছে তিনশো কুড়ি। এখানে একটা যাচ্ছে কম্পার্টমেন্ট, এখানেও রেখে দিতে পারবেন আমরা টাকা। ভেতরে কিন্তু একটা বোতল ঢুকে যাবে সুন্দরভাবে, মানি পার্স সমস্ত কিছু ঢুকে যাবে। তিনশো তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। এটাও সেম দাম, তিনশো কুড়ি।
আচ্ছা এটাও যাচ্ছে সেম দাম তিনশো কুড়ি। এটা ডিফারেন্ট, একটু অন্য ধরনের, প্রাইস আছে তিনশো কুড়ি। আচ্ছা ফাইল, যারা তো সাইডে আছে। আচ্ছা, আর এটা নতুন দেখিনি, খুব সুন্দর এটা দেখতে। এটা কিন্তু ওটাতে কিন্তু বড়, আমি দেখিনি ঠিক এরকম ভাবে যাবে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর।
সাড়ে চারশো।
আর প্রাইস সাড়ে চারশো, তাই তো? প্রাইস হচ্ছে সাড়ে চারশো। এখানে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, অনেকটাই বড়, আর সাইজটা কিন্তু অনেকটা বড়, বিগ সাইজ, সাড়ে চারশো।
এটা ফাইল একশো টাকা,
আচ্ছা, ফাইল যাচ্ছে, ডকুমেন্ট ফাইল, ভীষণ পরিচিত, রবীন্দ্রনাথ ঠাকুরের একদম লোগো থাকে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, কাঁথা কাজ রয়েছে আর খুব সুন্দর দেখতেও। এদিকে ব্যাক সাইডটাও খুব সুন্দর দেখতে, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে কিন্তু। আমি একটু দেখিয়ে দিই, এই একটা যাচ্ছে, এই একটা প্রাইস কত?
একশো টাকা,
একশো, সেম প্রাইস আছে, সেই কবে থেকে একশোই আছে কিন্তু, একশোই যাচ্ছে। এগুলো কিন্তু গিফট করার জন্য খুব সুন্দর। সোনাঝুরি আসবেন আর এখান থেকে একটা করে ডকুমেন্ট কিন্তু কিনে নেবেন। আচ্ছা, নেক্সট সাড়ে ছশো।
সাড়ে পাঁচ, সাড়ে ছশো।
এই যাচ্ছে খুব সুন্দর আর অনেকটা বড় বিগ সাইজ, প্রাইস হচ্ছে সাড়ে ছশো। কালার কিন্তু প্রচুর, আর দেখতে কিন্তু বাহ, চেনগুলো কিন্তু খুব সুন্দর, নিউ ইউনিক মনে হচ্ছে, খুব সুন্দর, অনেকটা বিগ সাইজ কিন্তু। ছাতা বটল এগুলো কিন্তু অফিসিয়ালের মানে স্কুলে বা আপনার অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন, নিজেদের অনেক কিছু ব্যবহার করার জন্য অনেকেই তো লাগে ব্যাগ, এগুলো খুব সুন্দরভাবে ইউজ হবে।
এটা ছশো কুড়ি।
ছশো কুড়ি, তাই তো? বাহ, এটা খুব সুন্দর যে ডিজাইন যাচ্ছে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপে, প্রাইস আছে ছশো কুড়ি, প্রাইস আছে ছশো কুড়ি। অনেক ধরনের কালার যাচ্ছে। এগুলো কিন্তু অফিসিয়াল মানে যারা ওয়ার্ক করেন ওমেন, তাদের জন্য মানে ভীষণ সুন্দর। আজকে তো ওমেন্স ডে, ভুলে গেছিলাম। সকল যারা আমার ভিউয়ার্সরা আছে, ওমেন্সরা যারা ফলো করে, আমাকে দেখে কমেন্ট করে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আচ্ছা,
এটা একটা একটা সামনেটা,
না প্রাইস কত এগুলোর?
এটার দাম সাড়ে পাঁচশো, আর পেছনেটা ছশো কুড়ি,
পড়ে গেছে সাড়ে পাঁচশো, তাই তো? বাহ, দেখতে পাচ্ছেন এই একটা ব্যাগ খুব সুন্দর দেখতে কিন্তু, আর প্রাইস হচ্ছে ছশো কুড়ি, তাই তো?
ছশো কুড়ি,
ছশো কুড়ি লেদারে, এটা হচ্ছে সাড়ে পাঁচশো, তাই তো?
সাড়ে পাঁচশো,
এটা হচ্ছে সাড়ে পাঁচশো। দুটো কি দুটো আলাদা আলাদা সাইজ?
দুটো আলাদা আলাদা সাইজ।
এটা দুটো আলাদা আলাদা সাইজ যাচ্ছে।
এটা ছশো কুড়ির মাল, এটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি, পাঁচশো আশি বলছি।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো আশি।
আচ্ছা, এটা খুব সুন্দর, এটা অনেকটা বিগ সাইজ কিন্তু, পাঁচশো আশি যাচ্ছে। এখানে একটা কম্পার্টমেন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি কতটা বড়। এটা প্রাইস যাচ্ছে পাঁচশো আশি, অনলি ফাইভ এইটটি। এটাও কিন্তু খুব সুন্দর, অফিসিয়াল মানে যারা কাজ করে তাদের জন্য নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর। একটা ল্যাপটপও মেবি ধরে যাবে এটার মধ্যে, ছাতা বোতল ভেতরে যাবে।
এখন হেম্পের মালগুলো এখন ভালো চলছে। এই হেম্পের পিট্টু ব্যাগ, কোমর ব্যাগ, হেম্প হেম্প, হ্যাঁ হেম্প হেম্প হেম্প
বাহ, কি কি এটা বললে? হেমডেড, হেমড, হেমড। আচ্ছা, হেমডেড জানি না আমি, যাই হোক হেমডেড ভীষণ সুন্দর দেখতে। আর আচ্ছা আচ্ছা, আ লেখাই আছে, আচ্ছা হেম, আচ্ছা ভীষণ সুন্দর। হিমালয়ান, হিমালয়ান বা এখানে লোগো রয়েছে দেখতে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা,
এখানে যাচ্ছে খুব সুন্দর একটা কম্পার্টমেন্ট, এখানে যাচ্ছে, এদিকেও একটা যাচ্ছে। এটা বাইরে আপনি নিয়ে যেতে পারেন, খুব সুন্দর। আহ, চার পাঁচটা অনেকগুলো জামাই বাদায় কাপড় বা যাই হোক শাড়ি কিন্তু এখানে নিয়ে যেতে পারেন, ট্রাভেল করতে পারবেন নিয়ে। প্রাইস কত এগুলো?
ওটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ প্রাইস আছে, তিনশো পঞ্চাশ। অনেকটা কিন্তু আমি দেখিয়ে দিই, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, ঠিক এরকম।
আর এই হেম্পেরই কোমরের আছে, এটা চেস্টের আছে, এটা গোল আছে,
আচ্ছা হেম্পের, আচ্ছা বাহ, এটা চেস্টে যাচ্ছে, এটা কোমরে যাচ্ছে, এটা এমনি সাইড ব্যাগ যাচ্ছে।
সাইড সিলিং।
খুব সুন্দর হেম্পের, খুব সুন্দর বেরিয়েছে। আমি কিন্তু আগে দেখিনি, এটা একদম নিউ কালেকশন, একদম নতুনত্ব। প্রাইস কত এগুলো? ডিফারেন্ট ডিফারেন্ট তো।
হ্যাঁ ডিফারেন্ট, ওই আপনার দুশো কুড়ি, দুশো কুড়ি আড়াইশো এরকম দাম আছে।
দুশো কুড়ি আর এটা? আচ্ছা দুশো কুড়ি আড়াইশোর মধ্যে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এটা সাইডের ব্যাগ যাচ্ছে, এটা যাচ্ছে চেস্টের, আর এটা যাচ্ছে কোমরের। অনেকেই যারা ট্রাভেল করে তাদের জন্য খুব সুন্দর, ট্রাভেলার যারা।
এগুলো একশো টাকা করে।
আচ্ছা এগুলো একশো, সেই ফোমের তাই তো? আচ্ছা এগুলো যাচ্ছে একশো করে, অনলি ওয়ান হান্ড্রেড। এখানে একটা কম্পার্টমেন্ট আছে, এখানেও যাচ্ছে একশো করে হলেও এগুলো কিন্তু অনেকটা অনেকটাই বড়। আর তিনটে কম্পার্টমেন্ট যাচ্ছে। এটা আমি দেখিয়ে দিই একটু ভেতরটা, অনেকটাই বড় যাচ্ছে। বোতলটা একটা যাবেই, মানি এগুলো থেকে যাবে, একটা পার্সও থাকবে।
ওটা রেক্সিনের মধ্যে, আর এটা লেদারের মধ্যে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা এটা লেদারের মধ্যে যাচ্ছে, সাড়ে পাঁচশো প্রাইস যাচ্ছে। এইখানে একটা কম্পার্টমেন্ট, এটা সাইড কিন্তু অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করতে পারবেন। সাড়ে পাঁচশো।
জেন্টস পাঁচশো আশি।
পাঁচশো আশি।
হুম, হ্যাঁ
আচ্ছা এটা একটু সাইডে আছে, আমি এটা যাচ্ছে পাঁচশো আশি, তাই তো?
পাঁচশো আশি।
পাঁচশো আশি। জেন্টস সেলিং, এটা জেন্টসদের খুবই সুন্দর, আমরা লেডিসরাও ইউজ করতে পারবেন। জেন্টসদের এদিকে খুব সুন্দর যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, ভেতরে মানি অনেক কিছুই রাখতে পারবেন। খুব সুন্দর দেখতে, অ্যাডজাস্টেবল কিন্তু।
আর একটু বড় সাইজ সাতশো কুড়ি টাকা,
সাতশো কুড়ি। আচ্ছা এটা একটু বিগ সাইজ, এটা যাচ্ছে সাতশো কুড়ি। বিগ সাইজ আমি দেখিয়ে দিই একটু, এই যে সাতশো কুড়ি, খুব সুন্দর। এই যে যাচ্ছে সাইডে, এখানে একটা চেন, এখানে একটা চেন, অনেকগুলো কম্পার্টমেন্ট যাচ্ছে। সাতশো কুড়ি এটা প্রাইস, দেখতে কিন্তু অসাধারণ।
সাড়ে নশো।
সাড়ে নশো, তাই তো? বাহ, এটা লেডিসদের যাচ্ছে সাইড, এরকম করেও আপনি ক্যারি করতে পারবেন, এটাও এরকম ভাবেও করতে পারবেন। প্রাইস হচ্ছে সাড়ে নশো, তাই তো? প্রাইস হচ্ছে সাড়ে নশো। অনেকটাই কিন্তু বিগ সাইজ, একদম স্টাইলিশ কিন্তু, খুব সুন্দর।
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। বাহ, এটা খুব সুন্দর দেখতে, এখানে একটা লোগো যাচ্ছে, এটা অনেকটাই বিগ সাইজ, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ, অনেকটাই লং যাচ্ছে, এটা আমরা সাইড এরকম ভাবে ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। বাহ, এটাও খুব সুন্দর, আর দেখতে ভীষণ সুন্দর। হাজার পঞ্চাশ, তাই তো? প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ। এখানে খুব সুন্দর একটা লোগো যাচ্ছে, এটা একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, দেখতে খুব সুন্দর, প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। বাহ, আমি আগে দেখিয়ে দিই, এটা ঠিক এরকম যাবে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, ব্ল্যাকের মধ্যে, দেখতে ভীষণ সুন্দর, স্টাইলিশ। এখানেও একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, অনেকটাই ভেতরে জায়গা রয়েছে, স্পেস যাচ্ছে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য বলে দিই, তাদের উদ্দেশ্যে অনেকেই বলেন দিদি কিভাবে কিনবো, কি যদি না যেতে পারি, স্ক্রিনের মধ্যেই তো নাম্বার, স্ক্রিনের নিচেই নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। আরেকটা কথা, যদি কেউ নাও ধরে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করবেন, অবশ্যই আমরা রিপ্লাই করার চেষ্টা করব। তাদেরকেও বলবো যেন তারা ফোন ধরে, অ্যাকচুয়ালি ব্যস্ত থাকে সবাই, বুঝতেই পারছেন হাটে অনেকটাই ব্যস্ততা, তার মধ্যে তারপরে আমাদের ফোন ধরতে হয়। তারপরে একটা আচ্ছা অন্য একটা কালেকশন দেখিয়ে দিই, বা খুব সুন্দর, এগুলো একদম নতুনত্ব ইউনিক।
সেম, এটা সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস দুটোই। আচ্ছা, সেম প্রাইস আছে চোদ্দোশো পঞ্চাশ। ব্ল্যাকটা কিন্তু দেখতে খুব সুন্দর, একদম একদম স্টাইলিশ। চোদ্দোশো পঞ্চাশ যাচ্ছে। আমি আর খুলে দেখালাম না। এখানে একটা যাচ্ছে চেন কম্পার্টমেন্ট যাচ্ছে, আর এদিকে বোধহয় যাচ্ছে যে একটা যাচ্ছে। আপনারা এরমভাবে ইউজ করতে পারবেন এটাকে, আবার সাইডেও ইউজ করতে পারবেন। চোদ্দোশো পঞ্চাশ তো প্রাইস আছে চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর এই একটা কালার, এই একটা কালার আছে, আমি এরকম করে দেখিয়ে দিই, এটা এরমভাবে ইউজ করতে পারবেন। প্রাইস আছে চোদ্দোশো পঞ্চাশ,
এটা চোদ্দোশো।
চোদ্দোশো তাই তো দুটোই।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, প্রাইস আছে চোদ্দোশো, একদম নতুনত্ব স্টাইলিশ, খুলে দেখালাম না, প্রাইস আছে চোদ্দোশো। দুটোই কিন্তু একদম ইউনিক, ডিফারেন্ট।
এটা বাকি প্রিন্টের মধ্যে এটা আপনার পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি বাতিকের মধ্যে আছে কুর্তি স্টাইল, পাঁচশো কুড়ি প্রাইস আছে পাঁচশো কুড়ি। এদিকে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, এরমভাবে ইউজ করতে পারবেন, এরমভাবে ইউজ করতে পারবেন, প্রাইস আছে পাঁচশো কুড়ি।
লিপস্টিক পাউচ ছোটো মালের মধ্যে যাবে, এগুলো পঞ্চান্ন টাকা।
লিপস্টিক কত দাম এগুলো? পঞ্চান্ন। আচ্ছা, লিপস্টিক পাউচ দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর পাউচ, প্রাইস আছে পঞ্চান্ন। একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
খুলে
লিপস্টিক যাদের ভেঙে যায়, এটা খুব সেফটি কিন্তু। এখানে একটা মিরারও রয়েছে, খুব সুন্দর একটা মিরার যাচ্ছে, আমি একটু নিজেকে দেখে নিলাম মিরারে। যাই হোক, ফাইভ পঞ্চান্ন টাকা এগুলো যাচ্ছে। ফিফ
এটা ওয়ালেট আছে, জেন্টস ওয়ালেট একশো ষাট,
বাহ, জেন্টস ওয়ালেট যাচ্ছে একশো ষাট, তাই তো? প্রাইস আছে ওয়ান সিক্সটি, একশো ষাট। লেদারের যাচ্ছে, পিওর লেদার, দেখতে ভীষণ সুন্দর। এগুলো কিন্তু গিফট করার জন্য খুব সুন্দর, একদম খুব সুন্দর।
এটা পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চাশ, পঞ্চান্ন। আচ্ছা, এগুলো যাচ্ছে কয়েন পাউচ, বাচ্চাদেরকে দেওয়া খুব ভালো, এমনি আপনারাও ইউজ করতে পারেন। পঞ্চান্ন টাকার দাম।
এগুলো সব পিগি পিগি ব্যাংক, এটা পিগি ব্যাংক
অনেক অনেক প্রচুর প্রচুর আছে। আচ্ছা, পিগি ব্যাংক, পিগি ব্যাংক যাচ্ছে কত করে পিগি ব্যাংক?
আপনার একশো আশি থেকে আড়াইশোর মধ্যে।
আচ্ছা, এগুলো যাচ্ছে একশো আশি থেকে আড়াইশোর মধ্যে, একশো আশি।
হ্যাঁ, বাইকটা আর আড়াইশো টাকা আছে।
আচ্ছা, একশো আশি। আচ্ছা, বাইকটা আড়াইশো টাকা, তাই তো? এটা আড়াইশো যাচ্ছে, আর ওই একশো একশো আশির মধ্যে যাচ্ছে পিগি ব্যাংক।
আর ওগুলো বাকিগুলো একশো আশি করে।
খুব সুন্দর, বাচ্চাদের জন্য ইউজ, মানে ভীষণ ইউজফুল একটা জিনিস। বাহ, জুয়েলারি নড়ছে তো বড়। আচ্ছা, জুয়েলারি বক্স দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আমি দেখিয়ে দিই, এখানে একটা খুব সুন্দর মিরার যাচ্ছে, আর এখানে যাচ্ছে, আচ্ছা প্রাইস কত?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। এখানে খুব সুন্দরভাবে আপনারা রাখতে পারবেন জুয়েলারি অর্নামেন্টস, খুব সুন্দর। প্রাইস আছে সাড়ে সাড়ে তিনশো, প্রাইস আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর ছোটো আছে আড়াইশো,
দেখতে কিন্তু কিন্তু খুব সুন্দর। আচ্ছা, আড়াইশো।
আড়াইশো,
বাহ, এটা খুব সুন্দর যাচ্ছে। এটা তো একটা মিরর যাচ্ছে, প্রাইস যাচ্ছে আড়াইশো, তাই তো? এটা আড়াইশো তো? এটা প্রাইস আছে আড়াইশো।
আড়াইশো, আড়াইশো।
এখানে ব্যাঙ্গেলস রাখতে পারবেন, কানে তো রাখতেই পারবেন, প্রাইস আছে আড়াইশো। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লেদারের এগুলো।
সানগ্লাস বক্স, চশমা বক্স দেড়শো করে, দেড়শো।
আচ্ছা, সানগ্লাস যাচ্ছে দুশো করে, দেড়শো। সানগ্লাস বক্স, চশমা বক্স যাচ্ছে অনলি দেড়শো। বাহ, ভীষণ সুন্দর, খুব সুন্দর।
এটা পেন্সিল বক্স একশো আশি,
পেন্সিল বক্স একশো আশি। বাহ, পেন্সিল বক্স অনেকেই লেদার ইউজ করেন, দেখতে ভীষণ সুন্দর লাগে। কত এনে এটা বললে?
একশো আশি,
একশো আশি। প্রাইস আছে একশো আশি। পেন্সিল বক্স, পেন্সিল কেন অন্য কিছু আপনারা রাখতে পারেন, তুলি বা অন্য কিছু, পেন রাখতেই পারেন।
চোদ্দোশো পঞ্চাশ। গোল্ডে কালার, এই যে ধরনের একশো কুড়ি টাকা।
আচ্ছা, কত এগুলো? একশো কুড়ি। একশো কুড়ি যাচ্ছে ছোট জুয়েলারি বক্স। আপনার খুব সুন্দর নিজের ব্যাঙ্গেল, চুড়ি এগুলো তো রাখতেই পারেন, দেখতে খুব সুন্দর, চারপাশে তো নিয়ে রাখতেই পারেন। একশো কুড়ি করে অনলি।
তিন ইঞ্চি, সাত ইঞ্চি, সাত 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 ইঞ্চি একশো চল্লিশ টাকা,
তাহলে কত ইঞ্চি? সাত, সাত ইঞ্চি। এটা খুব সুন্দর দেখতে, লেদার দেখতে পাচ্ছেন। এখানে এটা, এখানে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে। কত এটা?
একশো চল্লিশ।
প্রাইস হচ্ছে একশো চল্লিশ, অনলি একশো চল্লিশ।
আট ইঞ্চি একশো সত্তর, আট ইঞ্চি
এক আট ইঞ্চি, আট ইঞ্চি প্রাইস হচ্ছে একশো সত্তর। এটা প্রাইস একশো সত্তর। এখানে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, আর এখানেও একটা যাচ্ছে।
নয় ইঞ্চি একশো নব্বই,
বাহ, নয় ইঞ্চি যাচ্ছে, প্রাইস হচ্ছে একশো নব্বই। খুব সুন্দর কিন্তু ব্যাগগুলো ভীষণ সুন্দর। কত দাম এটা বললে?
একশো নব্বই।
একশো নব্বই।
দশ ইঞ্চি দুশো তিরিশ।
আচ্ছা, দুশো তিরিশ যাচ্ছে দশ ইঞ্চি, তাই তো? দুশো তিরিশ যাচ্ছে দশ ইঞ্চি। অনেকগুলো কিন্তু কম্পার্টমেন্ট আছে, অনেকটা কিন্তু বড়।
হুম, এটা একটু কার্ড সেট, এই মালটা একটু টিসি লেদার মধ্যে কার্ড হোল্ডার, এটা তিনশো পঞ্চাশ টাকা।
কার্ড হোল্ডার, টিস্যু লেদার, তাই তো?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ যাচ্ছে টিস্যু লেদারের মধ্যে, দেখতে ভীষণ সুন্দর, একদম ইউনিক, একদম স্টাইলিশ, ভীষণ সুন্দর। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা ফিনিশ লেদার মধ্যে, এটা পাঁচশো আশি,
এটা ফিনিশিং লেদার যাচ্ছে, খুব সুন্দর, একটু কোয়ালিটি আরো বেশি সুন্দর। প্রাইস আছে এটা পাঁচশো আশি, প্রাইস আছে পাঁচশো আশি।
পাঁচশো আশি।
ভীষণ কিন্তু মানে ভীষণ stylish.
Pencil pouch
pencil pouch, আচ্ছা এটা কি পাউচ?
দেড়শো টাকা, দেড়শো।
আচ্ছা কত এটা? দেড়শো। পেন্সিল পাউচ যাচ্ছে দেড়শো টাকা, খুব সুন্দর, বাচ্চাদেরকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর। প্রাইস আছে দেড়শো টাকা।
এটা ক্যাসার, এগুলো একশো টাকা করে,
kantha stitch bag যাচ্ছে অনলি ওয়ান হান্ড্রেড, একশো টাকা করে, গিফট দেওয়ার জন্য খুব সুন্দর কিন্তু।
একশো টাকা। এটা ডায়েরি, বিভিন্ন ডায়েরি আছে, খুলে ডায়েরি দেড়শো টাকা, ব্যাগ দেখি
আচ্ছা ডায়েরি কত করে এগুলো? দেড়শো। আচ্ছা ডায়েরি যাচ্ছে দেড়শো টাকা, ভীষণ সুন্দর। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে অনলি ওয়ান ফিফটি, দেড়শো টাকা। অনেকেই তো পড়তে লিখতে মানে লিখতে ভীষণ ভালোবাসেন, কবিতা লিখতে বা সাজিয়ে রাখার জন্য ভীষণ সুন্দর, গিফট দেওয়ার জন্য তো অসাধারণ। অনলি ওয়ান ফিফটি, দেড়শো টাকা। ব্যাগ দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর অনেক অনেক ধরনের কালেকশন। প্রাইস হচ্ছে ছশো কুড়ি টাকা, অনলি ছশো।
সাড়ে তিনশো।
দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর ইউনিক, প্রাইস আছে একশো টাকা। কালার কিন্তু আরও পেয়ে যাবেন, এই তিনটে আপাতত আমি দেখিয়ে দিলাম।